যাই হোক, তাহলে এই যে জড়জগৎটা, এটা হলো চিৎ জগৎ আর জড়জগতের মিশ্রণ। তো ব্রহ্মা কোন জগতে আছে? হ্যাঁ, ব্রহ্মা জড়জগতে আছে এখন বর্তমানে, যতদিন তার মৃত্যু না হচ্ছে, যতদিন তার মৃত্যু না হচ্ছে ব্রহ্মাই জড়জগতে আছে। আব্রহ্ম ভুবনালোকা পুনরাবর্তিন অর্জুন মামুপত্যতু কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে। ব্রহ্মলোক থেকে শুরু করে পাতাল লোক পর্যন্ত সর্বত্রই জন্ম মৃত্যু। তার মানে কি? তার মানে ব্রহ্মাও জড়জগতে। কিন্তু আজকের শ্লোকে বলা হচ্ছে, যখন দুই পরার্ধকাল সময়ের অবসান হয়, দুই পরার্ধকাল সময়ের অবসান হলে পরে ব্রহ্মা বৈকুণ্ঠে বা গোলকে চলে যায়। আবার ব্রহ্মা যখন সেই পূর্ণ প্রলয়ের সময় ব্রহ্মা যখন গোলক বা বৈকুণ্ঠে চলে যায়, তার যারা সঙ্গী সাথী, তার তার যারা ভক্ত, তারাও গোলকে চলে যায়। এটা একটা রাস্তা। এটা হচ্ছে সিঁড়ি দিয়ে সিঁড়ি দিয়ে গোলকে যাওয়ার রাস্তা। আপনি এখন মানুষ, মানুষ থেকে স্বর্গে যাবেন, স্বর্গে দেবতা হবেন, স্বর্গ থেকে আপনি যাবেন মহর্লোকে, সেখানে আরো দেবতার থেকে উন্নত। মহর্লোক থেকে আপনি যাবেন জনলোকে, সেটা আরো উন্নত। জনলোক থেকে আপনি যাবেন সত্যলোকে, তপলোকে, তপলোকে সেটা আরো উন্নত। তপলোক থেকে আপনি যাবেন সত্যলোকে, যেটা ব্রহ্মলোকের আরেকটা নাম, সেটা আরো উন্নত। তাহলে সিঁড়ি বেয়ে বেয়ে সিঁড়ি বেয়ে বেয়ে আপনি যাচ্ছেন, যেতে যেতে সবচেয়ে উপরের সিঁড়ি হচ্ছে ব্রহ্মলোক। এবং ব্রহ্মলোকে যখন ব্রহ্মার সঙ্গে আপনার মৃত্যু হবে পূর্ণ প্রলয়, পূর্ণ প্রলয়, তখন আপনি গোলকে যাবেন বা বৈকুণ্ঠে যাবেন। কিন্তু যারা বুদ্ধিমান তারা কি, তারা যখন একটা দশতলা বিল্ডিং এ উঠে, আমাদের এই ব্রহ্মাণ্ডটা অনেকটা চোদ্দ তলা বিল্ডিং এর মতো, চোদ্দ তলা বিল্ডিং এর মতো। এখন নিচের তলাগুলি হচ্ছে অতল বিতল তলাতল রসাতল মহাতল পাতাল, সাতখানা। আর উপরে রয়েছে ছয়খানা, মাঝে রয়েছে একখানা, তাহলে ছয় এক সাত, কয়টা হলো? চোদ্দ, চোদ্দ ভুবন। একখানা মানে পৃথিবী, হ্যাঁ, এই সৌরজগৎ, এটা হচ্ছে একটা মণ্ডল, তার উপরে ভুবর মণ্ডল, তার উপরে স্বর্গমণ্ডল, এই করে করে উপরে রয়েছে ছয়খানা, নিচে সাতখানা, মাঝে একখানা, এই চোদ্দ ভুবন। হ্যাঁ, এখন এই যে চোদ্দ ভুবনটা হচ্ছে সিঁড়ির মতো, সিঁড়ির মতো। তা আপনি যদি একটা চোদ্দ তলা বিল্ডিং এ উঠতে চান, চোদ্দ তলা বিল্ডিং এ দুটো উপায় আছে। একটা উপায় হচ্ছে সিঁড়ি বেয়ে উঠবেন, সিঁড়ি বেয়ে। আরেকটা উপায় হচ্ছে লিফটে উঠবেন, লিফট। কোনটা বেশি সুবিধা আর কোনটা বুদ্ধিমান মানুষ ব্যবহার করে? লিফট। আমাদের লিফট কোনটা? আমাদের লিফট কোনটা?
ভক্তি। মহাপ্রভু দিয়েছেন লিফট, মহাপ্রভু দিয়ে গেছেন লিফট। কারণ মহাপ্রভু জানে কলিযুগের মানুষগুলি অলস, তারা দুর্বল, ভক্তিতে দুর্বল, দেহে দুর্বল, বুদ্ধিতে দুর্বল, সবকিছুতেই দুর্বল। একটা যুবক বলতে পারে ঠিক আছে আমি চোদ্দ তলা বিল্ডিং এ আমি পায়ে হেঁটে উঠে যাব, কিন্তু একটা বৃদ্ধ লোক সে কোনোদিনই এই কথা বলবে না। সে বলবে আমার লিফট, আমি লিফটে যাব। তো কলিযুগের মানুষ হচ্ছে সবই বৃদ্ধের মতো দুর্বল, আধ্যাত্মিক বল নাই, দৈহিক বল নাই, বুদ্ধি কম। কলের দোষ নিধে রাজন নস্তি এক মহান গুণ কীর্তনাদব কৃষ্ণস্য মুক্ত সঙ্গ পরং ব্রজত। কলিযুগে হচ্ছে একটা দোষের সমুদ্র, কিন্তু এই দোষের সমুদ্রের মধ্যে একটা মহান গুণ আছে, একটা লিফট আছে, যে লিফট মহাপ্রভু দিয়ে গেছেন সেই লিফট হচ্ছে কীর্তনাদব কৃষ্ণস্য মুক্ত সঙ্গ পরং ব্রজত। মানুষ শুধু হরি কীর্তন করতে করতে হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তে বা নাস্তে বা নাস্তে বা গতিরন্যথা। তাহলে অন্যান্য যুগে এই লিফট ছিল না, সত্য যুগে এই লিফট ছিল না, ত্রেতা যুগে এই লিফট ছিল না, দ্বাপর যুগে এই লিফট ছিল না। এই লিফট শুধু মহাপ্রভু দিয়ে গেছেন কলিযুগে। তার একটাই কারণ, কারণ কলিযুগের মানুষ দুর্বল, অলস, বলের দোষে নিধে রাজন মন্দা সুমন্দা মতয় মন্দ ভাগ্য হি উপদ্রতা। কলাবস্মিন যুগে জনা মন্দা সুমন্দা মতয় মন্দ ভাগ্য হি উপদ্রতা। প্রায়ণ অল্পায়ুষ সভ্যা কলাবস্মিন যুগে জনা মন্দা সুমন্দা মতয় মন্দ ভাগ্য হি উপদ্রতা। প্রায়ণ অল্প আয়ু, কলিযুগের মানুষের বেশিরভাগেরই অল্প আয়ু। অনেকে বলে মানুষ আগে তাড়াতাড়ি মরে যেত, এখন ডাক্তাররা এত ভালো ভালো ওষুধ দেয়, মানুষের আয়ু বেড়ে গেছে। আগে মানুষ ঘন ঘন কলেরায় মারা যেত, বসন্তে মারা যেত, এখন ডাক্তার এত ভালো ভালো ওষুধ আবিষ্কার করেছে, বৈজ্ঞানিকরা এত ভালো ভালো ওষুধ আবিষ্কার করেছে যে মানুষের আয়ু নাকি দিন দিন বাড়ছে। হ্যাঁ, এ হচ্ছে মন্দমতি। সত্যযুগে মানুষের আয়ু ছিল এক লক্ষ বছর, ত্রেতা যুগে মানুষের আয়ু ছিল দশ হাজার বছর, সত্য ত্রেতা দ্বাপর যুগে মানুষের আয়ু ছিল এক হাজার বছর, কলিযুগে মানুষের সর্বোচ্চ আয়ু একশো বছর। তারপরও বলছে যে কলিযুগে নাকি মানুষের আয়ু বেড়ে যাচ্ছে, ওষুধ বেড়ে গেছে, ওষুধ আবিষ্কার হয়েছে, বৈজ্ঞানিকরা ওষুধ আবিষ্কার করেছে, তাই আয়ু বেড়ে গেছে। শাস্ত্র সে কথা বলে না, প্রায়ণ অল্প আয়ুষ, কলিযুগের অধিকাংশ মানুষের আয়ু অল্প।
আমি একটা আগরতলা একটা যুবককে দেখেছিলাম, যুবক, অল্প বয়সের যুবক, হ্যাঁ, সে তার চরিত্র খারাপ ছিল, সে এত বেশি নারী সঙ্গ করেছে, মোটামুটি পঁয়ত্রিশ বছর বয়সে অক্কা, পঁয়ত্রিশ বছর বয়সে অক্কা, মানে মারা গেছে। হ্যাঁ, আমাদের গ্রামে একটা ছেলেকে দেখেছি, সে সে একদিকে ছিল নারীতে আসক্ত, আর একদিকে ছিল মদে আসক্ত। সে তো প্রায় পঁচিশ বছরেই শেষ। পঁচিশ বছর, দুটো ছেলে আমাদের গ্রামে, দুটো ছেলে মারা গেছে পঁচিশ বছরের মধ্যে। হ্যাঁ, পঁচিশ বছরের মধ্যে এত বেশি নেশা করতো আর এত বেশি নারী সঙ্গ করতো, পঁচিশ বছরের মধ্যেই অক্কা, পঁচিশ বছরের মধ্যেই অক্কা। তো বলে যে না, যে বৈজ্ঞানিকরা ভালো ভালো ওষুধ আবিষ্কার করেছে, যার ফলে কলিযুগে মানুষের আয়ু বাড়ছে, এটা একটা বিভ্রম, এটা একটা কনফিউশন, এটা সত্য ঘটনা নয়। সত্য ঘটনা হলো কলিযুগে মানুষের আয়ু কমছে। প্রায়ণ অল্পায়ুষ সভ্যা কলাবস্মিন যুগে জানা মন্দ, এরা খুব দেরিতে বুঝে, কলিযুগের মানুষ দেরিতে বুঝে। হ্যাঁ, আমি এখন একজনকে বোঝাচ্ছি, একজনকে বোঝাচ্ছি, চল্লিশটা ভিডিও হয়ে গেল, সে এখনো বুঝতে পারছে না। হ্যাঁ, কলিযুগের মানুষ দেরিতে বুঝে, একজনকে বোঝাতে চল্লিশটা ভিডিও হয়ে গেল, এখনো বুঝতে পারছে না। হ্যাঁ, একজনকে বোঝাতে। তো কলিযুগের মানুষ দেরিতে বুঝে, তারা আবার খারাপ জিনিস তাড়াতাড়ি বুঝে। ক বলতে কলকাতা, তারা খারাপ জিনিসটা তাড়াতাড়ি বুঝে, বুঝেছেন? ভালো জিনিসটা দেরিতে বুঝে। সুমন্দমতয়, অত্যন্ত মন্দমতি, অত্যন্ত দুষ্ট বুদ্ধি। মন্দা সুমন্দমতয়, মন্দ ভাগ্য, আবার তার উপরে আবার সুনামি, ভূমিকম্প, ঝড় ঝাপটা, বন্যা, দাঙ্গা হাঙ্গামা, মন্দ ভাগ্য, উপদ্রতা, উপদ্রব, ডিস্টারবেন্স। হ্যাঁ, এই ভোটের আগে ডিস্টারবেন্স, ভোটের পরে ডিস্টারবেন্স, ভোটের পরবর্তী হিংসা, ভোটের আগে হিংসা, হ্যাঁ, সর্বত্রই হিংসা, হিংসা আর হিংসা, উপদ্রতা মানে ডিস্টারবেন্স। এ হচ্ছে কলিযুগের বৈশিষ্ট্য। হ্যাঁ, প্রায়ণ অল্পায়ুষ সভ্যা কলাবস্মিন যুগে জনা মন্দা মানে ধীর, ভালো জিনিস দেরিতে বুঝি। মন্দা সুমন্দ মতো দুষ্ট বুদ্ধি, বুঝলেও মানবে না, দুষ্ট বুদ্ধি। মন্দা সুমন্দ মতো মন্দ ভাগ্য, ভাগ্যটাও খারাপ, কারো ক্যান্সার, কারো যক্ষা, কারো গাড়ি অ্যাক্সিডেন্টে পা ভেঙে গেছে, মন্দ ভাগ্য, উপদ্রতা, ডিস্টারবেন্স। হ্যাঁ, প্রায়ণ অল্পায়ুষ সভ্যা কলাবস্মিন যুগে মন্দা সুমন্দামতয় মন্দ ভাগ্য হি উপদ্রতা। এই হচ্ছে কলিযুগের মানুষের জীবন। তার মধ্যে জীবন অনিত্য জানহ সার, তাহে নানাবিধ বিপদ ভার, নামাশ্রয় করি যতনে তুমি থাকো হয় আপন কাজে। মহাপ্রভু জানেন যে কলিযুগে মানুষের ভরসা নাই, তাই তাদেরকে লিফট দিতে হবে। তাদের শক্তি সামর্থ্য নাই, বুদ্ধি নাই, তাই তাদেরকে লিফট দিতে হবে। সিঁড়ি দিয়ে তারা ওই ব্রহ্মলোক হয়ে, এখানে যেমন বর্ণনা করা হচ্ছে যে আপনি এই পৃথিবী থেকে, পৃথিবী থেকে কেন, আপনি পাতাল থেকে আস্তে আস্তে উপরে উঠতে পারেন। পাতাল থেকে উপরে উঠতে উঠতে আপনি ব্রহ্মলোক পর্যন্ত যেতে পারেন, তাতে কোটি কোটি বছর লেগে যাবে, এবং তারপর আপনি গোলকে যেতে পারেন। এই সিঁড়ি বেয়ে যাওয়ার মতো শক্তি সামর্থ্য কলিযুগের মানুষের নেই। কারণ যে পুণ্য করলে আপনি ব্রহ্মলোকে যাবেন, সেই পুণ্য করার ক্ষমতা কলিযুগের মানুষের নেই। এই জন্য সিঁড়ি বেয়ে যাওয়ার পন্থা বা শক্তি কলিযুগের মানুষের নেই। তাই চৈতন্য মহাপ্রভু কলিযুগে এলেন অনর্পিত চরিং চিরাত, যেটা তিনি সত্য যুগে দেননি, ত্রেতা যুগে দেননি, দ্বাপর যুগে দেননি, সেই লিফট, সেই লিফট তিনি কলিযুগে দিয়ে দিলেন। হরের নাম হরের নাম হরের নাম ইব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। তাই কলিযুগে হরিনাম ছাড়া আর কোনো গতি নেই। এই হরিনাম হচ্ছে লিফট। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ইতি ষোড়শকনাম নাম কলিকল্মষনাশনম না তো পরতরোপায় সর্ববেদসু দৃশ্যতে। এই ষোলো নাম বত্রিশ অক্ষর কলিযুগের মানুষদেরকে উদ্ধার করবে, ভগবানের ধামে নিয়ে যাবে। এই ষোলো নাম বত্রিশ অক্ষর ছাড়া আর কোন মন্ত্র না তো পরতর পায় সর্ববেদসু দৃশ্যতে। সমস্ত বেদে এই ষোলো নাম বত্রিশ অক্ষর ছাড়া আর কোন মন্ত্র কলিযুগের মানুষের জন্য নির্ধারিত হয়নি। হ্যাঁ, সোজা কথা, কলিযুগের মানুষকে লিফটই ধরতে হবে, সিঁড়ি ধরলে হবে না। এখানে যে বর্ণনা কপিল দেব করছেন, এটা সিঁড়ি ধরার বর্ণনা, কিন্তু আমাদের সিঁড়িতে কাজ হবে না, আমাদের লিফটেই যেতে হবে। হ্যাঁ, যেমন একজনের পা প্যারালাইজড, তাকে তো হুইল চেয়ারে যেতে হবে না, হুইল চেয়ারে যেতে হবে। আবার যদি দশতলায় উঠে একজনের পা প্যারালাইজড, সে যদি দশতলায় উঠে তাকে কিসে যেতে হবে? একে তো হুইল চেয়ার, তার উপর আবার লিফট। ঠিক তেমনি কলিযুগে মহাপ্রভু আমাদের সব দিয়েছেন, হুইল চেয়ার দিয়েছেন, লিফট দিয়েছেন। এখন আমরা যদি এগুলি ব্যবহার না করি, আমাদের কিন্তু আর কোনো উপায় নেই। তাহলে এখন প্রশ্ন উত্তরের জন্য কিছু সময় রাখি। আরো কিছু প্রশ্ন আছে? অনলাইন প্রশ্ন থাকলে আনমিউট করা, আনমিউট করে প্রশ্ন করো। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলুন। এটাই তো বলা হচ্ছে দুর্ভাগা, মন্দ সুমন্দ মত হি মন্দ ভাগ্যাহি উপদ্রতা, মন্দ ভাগ্য। কলিযুগে আপনাকে গোলকের টিকিট হাতে ধরিয়ে দেওয়া হচ্ছে, আপনি টিকিটটা হাতে নিয়ে ডাস্টবিনে ফেলে দিচ্ছেন। নাহলে মহাপ্রভু কলিযুগে গোলকের টিকিট হাতে গুঁজে দিয়েছে। এখন আপনি যদি সেই টিকিট নিয়ে ডাস্টবিনে ফেলে দেন, সেই জন্য তো মহাপ্রভুর দোষ নয়, দোষ আমাদের। বলে একটা লোক একটা বড় সোনার চাকা পেয়েছিল, এক কুইন্টাল সোনা, গরিব লোক, গরিব লোক, একটা গরিব লোক যদি এক কুইন্টাল সোনা পায় তার কি মজাটা হবে? নাচতে নাচতে সোনার চাকা নিয়ে এসে গেল নদীতে, গিয়ে খুব করে ঘষা মাজা করে ধুচ্ছে। হঠাৎ করে তার হাত ফসকে সেই সোনাটা জলে পড়ে। তা আবার হাত দিয়ে খুঁজছে, খুঁজে আর পায়নি। অনেক ঘন্টার পর ঘন্টা খুঁজেও সেই সোনাটা আর পায়নি। তাহলে সেই গরিব লোকটার কি দশা হবে? সে পাগল হয়ে গেছে। আমি বলছিলাম এই গল্পটা আরেক, সে বাড়িতে যাচ্ছে আর বলছে ধুইতে গেল, ধুইতে মানে ধোয়ার সময় ধুইতে গেল। লোকে জিজ্ঞেস করছে কি ধুইতে গেল, আরে কি ধুইতে গেল? সে আর কিছু বলে না, সে শুধু বলে ধুইতে গেল, ধুইতে গেল। আমরা মনুষ্য জন্ম পেয়েছি, মহাপ্রভুর দেওয়া লিফট পেয়েছি, সুবর্ণ সুযোগ পেয়েছি, গোলকের টিকিট পেয়ে গেছি। কিন্তু এখন যদি ধুইতে গেল হয়ে যায়, যে এটা হাত ফসকে ডাস্টবিনে চলে গেছে কিংবা হাত ফসকে জলে পড়ে গেছে, হ্যাঁ, তাহলে আমাদের এই সুযোগ যেটা আমরা পেলাম, আমরা সর্বশ্রেষ্ঠ গুরু পেলাম, সর্বশ্রেষ্ঠ গ্রন্থ পেলাম, সর্বশ্রেষ্ঠ সংস্থা ইসকন পেলাম, সবই তো সর্বশ্রেষ্ঠ পেলাম। তারপরে যদি বলি ধুইতে গেল, তাহলে কেমন হবে? এর থেকে দুঃখের আর কি হতে পারে? গোলকের টিকিট হাতে পেয়ে যদি সেটা ডাস্টবিনে ফেলে দিতে হয়, এর থেকে দুঃখের আর কি হতে পারে? ভাববার ব্যাপার আছে। আর কারো কিছু প্রশ্ন? ওই তোমাদের প্রশ্ন নেই? অনলাইন প্রশ্ন না থাকলে রাখবো।
হরে কৃষ্ণ প্রভু।
হ্যাঁ, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ প্রভু।
হ্যাঁ, মহুয়া মাতাজি বলো,
প্রভু একটা প্রশ্ন আছে।
বলো।
ওই যে পাঁচটি তত্ত্ব আপনি বললেন, ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম, ওইগুলো তো মানব দেহেও আছে।
হ্যাঁ
তো মানব দেহে হ্যাঁ, ক্ষিতি ক্ষিতি অপ তেজ এই তিনটা বুঝলাম, আর মরুত আর বোমটা কিভাবে আছে ওটা একটু বলবেন?
হ্যাঁ, মানুষের দেহে আছে, মানুষের দেহে আছে, আত্মাতে নাই। মরুত হচ্ছে গ্যাস, মরুত হচ্ছে বায়ু, বোঝা গেল?
হ্যাঁ, আর বোম আকাশ যেটা,
হ্যাঁ, বাতাসটাই তো মরুত, আর কোনটা বোঝেনি?
আর আকাশ যেটা আছে বোম।
এটা খং, খং মানে আকাশ, খং মানে বুদ্ধির বচন, খং মানে আকাশ, আকাশ মানে ইথার, আকাশ মানে ইথার। আমাদের সনাতন ধর্মে শূন্য স্থান বলে কিছু নাই,
ইথারটা আমাদের দেহে কিভাবে আছে? আচ্ছা, ঠিক আছে প্রভু।
বুঝেছ? ওই ওই ইথারেই তুমি যে টেলিভিশন দেখছো, এমনকি আমার যে জুম ক্লাস, তুমি যে জুম ক্লাস দেখছো, এটা কিন্তু ইথারের মাধ্যমে দেখছো।
হ্যাঁ প্রভু। হ্যাঁ, বুঝলাম।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তাহলে রাখছি তাহলে, প্রশ্ন না থাকলে রাখছি। হরে কৃষ্ণ। আছে?
হরে কৃষ্ণ।
হ্যাঁ, হরে কৃষ্ণ।
হ্যাঁ প্রভু, হ্যাঁ প্রভু, দেবরাজ কর্মকার বলছি।
হ্যাঁ বলো।
হ্যাঁ প্রভু, বলছিলাম যে এর আগে যে আপনি বলছিলেন যে মন্দিরে আসার জন্য, দেখা করার জন্য, কিন্তু আমার বাড়ি থেকে তো মন্দিরটা অনেকটাই দূর, মানে আমার যাওয়াটা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ
মানে আমার বাড়ি ইয়েতে চন্দননগর, আর এটা তো আসানসোল।
হ্যাঁ।
তা চন্দননগর তো আসানসোল অনেকটা দূরত্ব।
ও আচ্ছা, যাই হোক, আপনি ইয়ে করবেন, আপনি আপনার এই ওই যে মোবাইলে কিন্তু ছবি দেখানো যায়, বুঝেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আপনি মোবাইলে ছবি একবার পাঠিয়ে দেবেন, কিংবা আপনার এই জুম ক্লাসেও আপনি ছবি দেখাতে পারেন, তাহলে অন্তত চেহারাটা জানা থাকবে।
আচ্ছা,
বোঝা গেল?
হুম, ঠিক আছে প্রভু, কিন্তু আহ, প্রভু আমাদের তার- হ্যাঁ, প্রভু মায়াপুর আমাদের বাড়ি থেকে মোটামুটি কাছে, তো মায়াপুরে প্রভু কবে আসবে?
আর কোনোদিন দেখা হয়েও যাবে। হ্যাঁ, আমি মায়াপুর যাব নয় তারিখ, মায়াপুর যাব নয়ই জুলাই, আমি মায়াপুর যাব
নয় তারিখ, বারোই জুলাই।
নয়ই জুলাই, নয়ই জুলাই, নাইন্থ।
আচ্ছা, নয়, ঠিক আছে প্রভু, তাহলে মায়াপুরে গিয়ে।
আবার নয় নয় জুলাইতেই মায়াপুর থেকে চলে যাব। নয় জুলাইয়ের বিকাল বেলায় মায়াপুর যাব, সন্ধ্যাবেলায় মায়াপুর থেকে কলকাতার দিকে চলে যাব।
আচ্ছা।
রথ উপলক্ষে মোগরার দিকে যাব, মোগরাতে একটু পাঠ আছে।
হুম। আচ্ছা প্রভু, তাহলে কোথায় দেখা করবো তাহলে, যদি দেখা যদি করি তাহলে?
আর যেদিন কৃষ্ণ সুযোগ দেবে দেখা হবে। ঠিক আছে?
হুম, হুম, ঠিক আছে প্রভু, হরে কৃষ্ণ, ধন্যবাদ।
হরে কৃষ্ণ, ধন্যবাদ।
উত্তম বলছি প্রভু, উত্তম।
হ্যাঁ, উত্তম প্রভুর সঙ্গে গতকাল দেখা হয়েছে। হ্যাঁ বলুন।
আহ, বলছি যে এখানে আট নম্বর শ্লোক একটা লাইন দেওয়া আছে, কৃষ্ণ ভাবনাময় ব্যক্তিরা সরাসরি ভগবানের বাম আহ, ধাম বৈকুণ্ঠে প্রবেশ করে।
হ্যাঁ
অ- তারা যদি গর্ভোদকশায়ী বিষ্ণুর অংশের উপাসক হন তাহলে তারা প্রলয় পর্যন্ত ব্রহ্মাণ্ডে থাকেন।
হ্যাঁ হুম।
এই গর্ভোদকশায়ী বিষ্ণুটা কি স্যার?
ভগবান জড়জগৎকে সৃষ্টি করেছেন তিনজন বিষ্ণুর সাহায্যে। ভগবান এই জড়জগৎকে সৃষ্টি করেছেন তিনজন বিষ্ণুর সাহায্যে। প্রথম বিষ্ণুর নাম মহাবিষ্ণু, দ্বিতীয় বিষ্ণুর নাম গর্ভোদকশায়ী বিষ্ণু, তৃতীয় বিষ্ণুর নাম ক্ষীরোদকশায়ী বিষ্ণু। বিষ্ণুস্তু স্ত্রীরূপাণি পুরুষস্য অথ বিদু। হ্যাঁ, তিনটা বিষ্ণুর দ্বারা ভগবান এই জড়জগৎকে সৃষ্টি করেছেন। এদেরকে বলা হয় পুরুষ অবতার। এদের বর্ণনা ভাগবতের প্রথম স্কন্ধে বিস্তারিত ভাবে আছে, একটু পড়বেন। তো গর্ভোদকশায়ী বিষ্ণু হচ্ছেন দ্বিতীয় বিষ্ণু।
আচ্ছা।
প্রথম বিষ্ণু মহাবিষ্ণু, দ্বিতীয় বিষ্ণু গর্ভোদকশায়ী বিষ্ণু, তৃতীয় বিষ্ণু হচ্ছেন ক্ষীরোদকশায়ী বিষ্ণু। গর্ভোদকশায়ীর বিষ্ণু থেকে, বিষ্ণুর নাভি থেকে ব্রহ্মার জন্ম। বোঝা গেল?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ প্রশ্ন বুঝলাম।
হরে হরে কৃষ্ণ। তাহলে রাখছি। জয় শ্রীল প্রভুপাদ কি, গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম কি, সমবেত।
জয়। জয়।